বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ একজন আরেকজনের প্রশংসা করে লোভে, আর নিন্দা করে ক্ষোভে। সমালোচনা করবে হিংসায়, আর খাতির করবে কোনো একটা ধান্দায়। সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে কোনো একটা স্বার্থে, আর সম্মান করবে আপনার অর্থে। কথাটা তেতো হলেও এটাই সত্যি, আপনার যদি পকেট ভর্তি টাকা না থাকে, সমাজে আপনাকে কেউ কখনো সম্মান করবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা আমাদের প্রাইম মিনিস্টারকে দেখিয়ে শুরু করছি। গত কয়েকটা ভিডিওতে আমার আম্মা জানকে একেবারেই টোটালি দেখানো হয়নি, তাই নিয়ে কিন্তু আন্টিদের কমপ্লেনও কম ছিল না। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করছিলেন যে আপু তুমি কিন্তু টোটালি সাফানকে ভিডিওতে দেখাচ্ছ না। আসলে কিভাবে কিভাবে আমার মামুনিটাও যেন আমার ভিডিওর একটা পার্ট হয়ে গিয়েছে। আমার ভিডিও এখন অনেক ছোট্ট ছোট্ট সোনামণিরাও দেখে, তো সেই সোনামণিরা কিন্তু সাফানের জন্যই ভিডিও দেখে। আমার আর ওর বাবার ঠান্ডা জ্বর ছিল, তো আমাদের আগেই সাফানের জ্বর এসেছিল। তো এমনিতে তো বাচ্চা মানুষ, শরীর ভালো না থাকলে মন মেজাজ তো খিটখিটে থাকে, আর অসুস্থ অবস্থায় ভিডিও করার সবসময় পরিস্থিতিও থাকে না। তো এইসব কারণেই আসলে সব মিলে ওকে আর এই কয়েকদিন ভিডিওতে দেখানো হয়নি, আর ক্যামেরা অন করে ওকে আমি বিরক্তও করতে চাইনি। আমাদের অসুস্থতার কথা শুনে অনেক আপুরা আমাদের জন্য দোয়া করেছেন, তো আপনাদের সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা তিনজনই আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি। বিজনেস পারপাস এখন যেহেতু কন্টিনিউয়াসলি অনেক আপুদের সঙ্গে আমার কথা হয়, তো আমি যেদিন অসুস্থ হয়ে পড়ি মানে সেই দিন রাতে আমার একজন অনেক প্রিয় আপু, আমি বলবো বড় বোন, নারায়ণগঞ্জ থেকে লাকি আপু ফোন দিয়েছিলেন। তো আপুকে বলছিলাম যে আপু আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার প্রচণ্ড জ্বর ঠান্ডা। তো ওই টাইমটাতে আপু নিজেও অসুস্থ ছিলেন, জ্বরে ভুগছিলেন। আমি আপুর খোঁজ নিতে না পারলেও আপু কিন্তু কন্টিনিউয়াসলি ফোন দিয়ে আমার খোঁজ নিচ্ছিলেন যে আমি সুস্থ আছি কিনা, আমার জ্বর কমলো কিনা, বা কোনো কিছু খেতে পারছি কিনা। আসলে বড় বোনদের ভালোবাসা কেমন হয় ইউটিউবিং না করলে হয়তো বা অনেক কিছুই অজানা থেকে যেত। তেমন কোনো বড় অংশ বা জায়গা হয়তো বা এখন পর্যন্ত হয়নি, কিন্তু ইউটিউবে যতটুকুই পায়ের নিচে মাটি এসেছে আমি বলবো এই আপনাদের ভালোবাসার জন্যই এসেছে। আমি কখনোই এটা বলবো না যে আমার পরিশ্রম শুধুমাত্র আমাকে এত দূর নিয়ে এসেছে। আমার প্রতি আপনাদের যদি ভালোবাসা না থাকতো, আপনাদের সাপোর্ট না থাকতো, আমার সেই ছোট্ট চ্যানেলটাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হয়তো বা এতটুকু নিয়ে আসতে পারতাম না। ঘরে বসে এই যে আমি একটু হলেও স্বাবলম্বী, আপনারা যদি না থাকতেন তাহলে কিন্তু এই স্বপ্নটাও দেখা আমার জন্য সম্ভব ছিল না। তো সেই জন্যই আসলে একটু সুযোগ পেলেই আমি আপনাদের কাছে মন থেকে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি।
তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। অনেক সময় ভিডিওতে দেখানো বিভিন্ন জিনিসের ডিটেলস বা ইনফরমেশন আপনারা জানতে চান। এখন যেহেতু বিজনেস ভিডিওগুলোতে সবসময় ফোন নাম্বার দেওয়া থাকে, তো আপুরা কিন্তু ইনবক্সেও বিভিন্ন জিনিসের প্রাইস বা ডিটেলস সম্পর্কে জানার জন্য নক করে থাকেন। অনেক সময় আছে সব আপুদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না বা ওইভাবে সময় করে যে ডিটেলসভাবে বলে দিব বলতেও পারি না। তো সব থেকে ইদানিং যে জিনিসটার জন্য বেশি নক আসছিল বা কমেন্ট আসছিল সেটা হচ্ছে আমার কিচেনে থাকা যে অর্গানাইজারটা আছে এটার প্রাইস বা ডিটেলস সম্পর্কে আপুরা জানতে চাচ্ছিলেন। তো আজকের ভিডিওতে কিচেনটা সামান্য একটু হালকা পাতলা ক্লিন করব, তো সেই জন্য ভেবেছি সেটা একদম মেজারমেন্ট সহ প্রাইস সহ আপনাদের বলে দিব। তো সব আপুদের কাছে অনুরোধ করছি প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সমস্ত কমেন্টের রিপ্লাই এখন আর আগের মতো ধরে ধরে দিতে পারি না। অনলাইন বেসিসে আমরা যারা ঘরে বসে বিজনেস করছি তারা আসলে আমার জায়গাটা বুঝতে পারবেন, কারণ এখানে এমন একটা জায়গা সব সময় ফোনটা হাতের কাছেই রাখতে হয়। প্রোডাক্ট সম্পর্কে আপুদের নানান রকম প্রশ্ন থাকে, সেগুলো একের পর এক আসতেই থাকে, সেই মেসেজগুলো রিপ্লাই দিতে হয়। আবার তো মেনটেনেন্সের একটা ব্যাপার আছে, তো সব মিলিয়ে আসলে পারা যায় না। ভিডিও করতে গেলেও দেখা যাচ্ছে যে ফোনে ফোন আসতে থাকে, কথা বলতে হয়। তো আমি মনে করি যে আমার আপুরা আমার জায়গাটা একটু হলেও বুঝতে পারবেন। আমি জানি আমার ভালোবাসার আপুরা আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে আসা কমেন্টগুলো সবসময় যে পজিটিভই হয় এমন কিন্তু না, কোনো কোনো সময় সেগুলো নেগেটিভও চলে আসে। তো আমার ভিডিওতে যদিও নেগেটিভ কমেন্টের সংখ্যা খুবই কম, সময় স্বল্পতার জন্য যখন অনেক সময় কমেন্টের রিপ্লাই করা সম্ভব হয় না, অনেক আপুরাই কিন্তু কষ্টে বলে ফেলেন যে ভাব দেখিয়ে কমেন্টে রিপ্লাই দিচ্ছি না। আসলে কিন্তু বিষয়গুলো একেবারেই এমন না। আবার এরকমও কমেন্ট আসে যে এই যে কেনাকাটার ভিডিওগুলো যখন আমরা শেয়ার করি তখন কিন্তু বেশিরভাগ জিনিসের প্রাইসই আমরা সঙ্গে সঙ্গে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা সত্যিই খুবই সাংসারিক মন মানসিকতার মানুষ। ভিডিও দেখে কোনো একটা জিনিস পছন্দ হয়ে গেলে সেটার প্রাইস জানতে চান। আমাদের ভিডিওগুলো থেকে আপুরা একটু হলেও আইডিয়া করার চেষ্টা করেন আসলে কোন জিনিসের প্রাইসটা কেমন হবে আর সেই জিনিসগুলো তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি হচ্ছে কিনা। দাম হাঁকিয়ে দেখিয়ে কোনো কিছু ভিডিওতে আসলে জাহির করার কোনো ব্যাপার থাকে না, তারপরেও কিন্তু অনেকেই নেগেটিভ কমেন্ট করে বসেন। আসলে সবাই তো আর একরকম মন মানসিকতা নিয়ে ভিডিও দেখবে না, এটাও স্বাভাবিক। অনেকদিন আগের কেনা কোনো জিনিসের প্রাইস আসলে সেইভাবে মনে থাকে না, তো সেই জন্য যখনই শপিং ব্লগগুলো শেয়ার করা হয় সাথে সাথে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বলে দেওয়ার চেষ্টা করি, আপুরা যেন আইডিয়া নিতে পারে।
কিচেন ডিপ ক্লিন বিষয়টা আসলে খুব কঠিন একটা কাজ, যেটা আমার কাছে মনে হয় খুবই কষ্টের কিচেন ডিপ ক্লিন করা। তো আমার অর্গানাইজারটা বেশ ময়লা হয়েছে, এই কয়েকদিন একেবারে এটা ক্লিন করা হয়নি। তো আজকে অর্গানাইজারের মোটামুটি সমস্ত জিনিস একসঙ্গে নামিয়ে নিয়ে তারপর হচ্ছে এটা পরিষ্কার করে নিব। আমাদের যাদের নন মডিউলার কিচেন আছে, মানে যাদের কিচেন ক্যাবিনেট নাই, তাদের জন্য আসলে অর্গানাইজারগুলো খুবই হেল্পফুল হয়। কারণ কিচেন এমন একটা জায়গা মেয়েদের জন্য যেখানে সারাক্ষণই কাজ করতে হয়। তো এলোমেলোভাবে আসলে ছড়িয়ে ছিটিয়ে থাকলে জিনিসগুলো কাজ করতে যেমন অসুবিধা হয়, পাশাপাশি একেবারে ম্যাসি কিচেনে দাঁড়িয়ে আসলে তৃপ্তি নিয়ে কোনো কাজই করা যায় না। তো আমার কিচেনটা যেহেতু নন মডিউলার, তো সেই জন্যই কিন্তু আমি এই অর্গানাইজারটা বানিয়ে নিয়েছিলাম, যেটার জন্য আপুরা অনেক বেশি প্রশ্ন করছিলেন। তো এই অর্গানাইজারটা যখন আমি বানিয়েছিলাম তখন এমনভাবে বানিয়েছিলাম যেন এটা আমি কিচেন অর্গানাইজার হিসেবেও ব্যবহার করতে পারি, পাশাপাশি যখন আমার মনে চাইবে যেটা এখন আর আমি কিচেনে ব্যবহার করব না, তখন যেন একটা ফার্নিচার হিসেবেও ব্যবহার করতে পারি। মনের মতো করে সংসারটা সাজিয়ে নিতে শুধুমাত্র রুচির প্রয়োজন, অর্থের প্রয়োজন নেই, এটা কিন্তু আমি কখনো বলবো না। কোনো কোনো সময় শখ থাকলেও সামর্থ্য হয় না, আবার এমনও হয় সামর্থ্য থাকলেও মাঝে মাঝে কিছু জিনিস আমাদের আইডিয়াতে থাকে না, বুদ্ধির অভাবে নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পারি না। তো এই যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঠের না, এটা বোর্ডের। তো বোর্ড দিয়ে বানিয়ে নিয়েছিলাম, ডিজাইনটাও আমি করে দিয়েছিলাম। এখানে পাঁচটা চেম্বারের মতো করে নিয়েছি, যেন আলাদা আলাদাভাবে সব জিনিসই আমি সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারি। আর এই অর্গানাইজারটার মেজারমেন্ট হচ্ছে চোদ্দো ইঞ্চি লম্বাতে আছে আর প্রশস্তে আছে বারো ইঞ্চি। তো যেহেতু আমি আমার সুবিধা মতো বানিয়ে নিয়েছি, আপনারা যারা এটা বানাতে চাচ্ছেন আপনারাও কিন্তু আপনাদের সুবিধা মতো বা আপনাদের স্পেস যতটুকু আছে ততটুকুর জন্য বানিয়ে নিতে পারবেন। তো আমার এই অর্গানাইজারটা আগে এই কাউন্টার টপের উপর ছিল, যারা অনেক আগে আমার ভিডিও দেখেছেন তারা হয়তোবা দেখতে পাবেন যে এই অর্গানাইজারটা এখানেই সেট করা ছিল। তো পরবর্তীতে এখান থেকে নামিয়ে আমি এটা ফ্লোরে সেট করেছি, আর এই কাউন্টার টপটা আমি আবার অন্যভাবে সাজিয়েছিলাম। তো এখানে যখন অর্গানাইজারটা ছিল এই জায়গাটা একটু আলো কম পেত, তো সরিয়ে ফেলার পর কিন্তু সারা রান্নাঘরে প্রচুর আলো বাতাস পাওয়া যায়। পাশাপাশি এই যে উপরে যে জিনিসগুলো আমি রাখছি অর্গানাইজারটার উপরে, এই জায়গাটা আমি ইউজ করতে পারতাম না, কারণ বেশ উঁচুতে হয়ে গিয়েছিল। তো এটা যখন আমি নিচে নামিয়ে ফ্লোরে সেট করেছি তখন কিন্তু এটা পুরোটার একেবারে সৎ ব্যবহার করতে পারছি, উপর নিচ প্রত্যেকটা জায়গা আমি ব্যবহার করতে পারছি। সাজানো থাকলে হয়তো বা রান্নাঘরটা দেখতে সুন্দর লাগে, কিন্তু যদি গোছানো না থাকে তাহলে দেখবেন নিজের রান্নাঘরে যখন খুব তাড়াহুড়ার মধ্যে আছেন, প্রয়োজনের সময় একেবারে দরকারি জিনিসগুলো খুঁজে পাচ্ছেন না। অর্গানাইজারের ভিতরে যত কিছু ছিল যাবতীয় সমস্ত জিনিস বের করে নিয়ে এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই ছোট্ট অর্গানাইজারটার প্রাইস পড়েছিল সম্ভবত সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো। তবে এটাও বলে দিচ্ছি, এটা যেহেতু বোর্ডের তৈরি, বোর্ডের মধ্যেও কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন আছে। তো আপনার যদি বাজেট কম থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বোর্ড বিভিন্ন প্রাইসের পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনি আপনার বাজেট ফ্রেন্ডলি বোর্ড চুজ করে খুব সুন্দর মতো কিন্তু এই অর্গানাইজারগুলো বানিয়ে নিতে পারবেন। আপনার যে জায়গাটাতে অর্গানাইজারটা সেট করতে চাচ্ছেন সেই জায়গার মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নেবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর করে আপনার ছোট্ট কিচেন হলেও গুছিয়ে রাখা সম্ভব হবে। কিচেন ক্লিনিংয়ের ব্যাপারে যখনই হাত দিবেন তখন এক সাইডে পরিষ্কার করতে গেলেও কিন্তু শুধুমাত্র সেই কাজটাই করে আসা যায় না। এই যে অর্গানাইজারের সমস্ত জিনিস নামিয়েছিলাম, কিছু ছিল ফ্লোরে, কিছু ছিল কাউন্টার টপের উপরে। তো কাউন্টার টপটা খুব সুন্দর করে মুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সাথে ফ্লোরটাও খুব সুন্দর করে মপ করে নিয়েছি। সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলেই শুধু কিনতে মনে চায়, কি আর করব। কিন্তু যখন এগুলো পরিষ্কার করার কথা মাথায় আসে তখন এত বেশি বিরক্ত লাগে। আর যখন পরিষ্কার করি গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন চিন্তা করি না আর কিচ্ছু কিনবো না, ওই ভাবা পর্যন্ত আর চিন্তা করা পর্যন্তই থেকে যায়। কিন্তু ওই পছন্দের জিনিসগুলো কেন যেন বারবার চোখের সামনে ঘুরতে থাকে, আর একসময় টুপ করে অর্ডার করে ফেলি বা কিনে ফেলি। মানে জিনিস যখন কিনি তখন এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার রাখতে হবে, সেটা মাথায় থাকে না। কিন্তু নিয়ে আসার পর কিছুদিন গেলে যখন সেই নতুন জিনিসটাই আবার পরিষ্কার করতে হয় তখন মেজাজটা খুবই গরম হয়, আর তখনই ভাবি যে আর কিচ্ছু কিনবো না। যদিও আমার এই সমস্ত কথা সাফানের বাবা একেবারেই বিশ্বাস করে না। তাকে যদি কোনো সুন্দর জিনিস দেখিয়ে বলি দেখো এই জিনিসটা অনেক সুন্দর, তো সে এখন সঙ্গে সঙ্গে বলে দেখো তোমার ঘরে একটুও জায়গা নাই। তো আমি কিন্তু তাকে বলি যে তুমি কিনে দিবে কিনা সেটা বলো, ঘরের মধ্যে জায়গা বের করার দায়িত্ব সম্পূর্ণ আমার। তো এটা নিয়ে কিন্তু আমরা মাঝে মাঝে খুব হাসাহাসি করি। এই ছোট্ট স্পাইস অর্গানাইজারটা কোথা থেকে নিয়েছি অনেক আপুরাই কিন্তু জানতে চাচ্ছিলেন, তো তাদের জন্য বলছি এই স্পাইস অর্গানাইজারটা আমি একটা ফেসবুক পেজ ক্রাফট পান্ডা থেকে নিয়েছিলাম। তো এটা আমি স্পাইস জার হিসাবে ব্যবহার করছি। এটা কিন্তু বিভিন্ন পারপাস ব্যবহার করা যায়, অনেকে স্ন্যাক্স আইটেম রেখে টি কর্নারে রেখে দেন, সেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো চিন্তা ভাবনা আছে আসলে কিচেনটা আবার একটু নতুনভাবে অন্যরকম করে সাজাবো। আসলে নতুন একটা জিনিস ঘরের যেখানে অ্যাড করেন না কেন সঙ্গে সঙ্গে কিন্তু সেই জায়গাটার লুক চেঞ্জ হয়ে যায়। তো আমি গত ভিডিওতে যে ব্রেড বক্সটা নিয়েছি সেটা কিচেনে রাখার সাথে সাথে ওই কাউন্টার টপটার লুকটা নাকি পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আমার প্রিয় রেশমি আপু কিন্তু এই কমেন্টটা করেছিলেন। কয়েকজন আপু আমার চুলাটার মডেল নাম্বার জানতে চেয়েছিলেন আর প্রাইস কত সেটাও জানতে চেয়েছেন।
তো চুলাটার মডেল নাম্বার আসলে এই মুহূর্তে আমি বলতে পারছি না, আর আমার মনেও নাই। তো যেসব আপুরা আসলে প্রয়োজন মনে করছেন তারা চ্যানেলের ভিডিওগুলো একটু ভিজিট করবেন, একটু সার্চ করলেই দেখতে পারবেন এই চুলার উপর ডিটেলস ভিডিও চ্যানেলে দেওয়া আছে। আর এই চুলাটা ছিল মিয়াকো ব্র্যান্ডের, সম্ভবত চোদ্দো হাজার টাকা প্লাস পড়েছিল চুলাটার প্রাইস, যদিও আমি একেবারে নিশ্চিত হয়ে বলতে পারছি না, তো সেই জন্যই বলছি চুলার ডিটেলস যারা জানতে চাচ্ছেন তারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি চুলার ডিটেলস ভিডিওটা অ্যাড করে দিব, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টুকটুক করে আমার ছোট্ট কিচেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ভেবেছি কিচেনে আর কোনো হাবিজাবি জিনিসপত্র রাখবো না, শুধুমাত্র খুব প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়েই সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।